আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম আলহামদুলিল্লাহ আজকে Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আপনাদের জন্য দারুণ আরেকটা সুসংবাদ নিয়ে। আজকে সুসংবাদ হলো আমাদের Russia কাস্টমারদের জন্য, যারা Russia যেতে ইচ্ছুক, Russia র জন্য আমার কাছে ফাইল জমা দিয়েছেন। বিশেষ করে আজকে দুইটা ফাইল, যেই দুইজনের Russia র ভিসা হয়েছে, এই যে Russia র ভিসা, যে দুইজনের ভিসা হয়েছে, এই দুইজনই আমার এজেন্ট ফাইল। আমাদের প্রথম এজেন্ট ফাইলের ভিসা হয়ে গেছে দুইজনের, মাত্র দুই মাসের ভিতরে ভিসা কমপ্লিট হয়ে গেছে। আরও চারটা ভিসা আসতেছে আগামী সপ্তাহে, তার মানে ছয়টা এজেন্ট ফাইল ছিল, ছয়টাই ছয়টাই ভিসা। Russia র ভিসাগুলো খুবই অল্প সময়ের ভিতরে হচ্ছে। আমাদের কাছে Russia র দশ জনের একটা ভ্যাকেন্সি আছে ফুড প্রসেসিং সেন্টারে। ফুড প্রসেসিং সেন্টারে দশ জনের ভ্যাকেন্সি, যেটার আপনার পারমিট আসতে হয়তো পনেরো থেকে বিশ দিন, আর অনলাইন হয়তো আরও এক মাস, সব মিলিয়ে আপনি দেড় মাস থেকে দুই মাসের ভিতরে আপনার ভিসা কমপ্লিট হয়ে যাবে Russia তে। যদি কারো যাওয়ার ইচ্ছে থাকে Russia তে ওয়ার্ক পারমিট ভিসায়, এগুলো এক বছরের কন্ট্যাক্ট, এক বছর পর পরে রিনিউয়েবল, রিনিউ করতে পারবেন। আট ঘন্টা ডিউটি, সপ্তাহ পাঁচ দিন ডিউটি, আট ঘন্টা পরে যে কাজ করবেন সেটার জন্য আপনি ওভার টাইম পাবেন। আপনার বেসিক স্যালারি বাংলাদেশি টাকায় যদি আপনি কনভার্ট করেন, বেসিক স্যালারি আপনি বাংলাদেশি টাকায় আশি হাজার টাকা থেকে নব্বই হাজার টাকা বেসিক স্যালারি পাবেন। আট ঘন্টার বিনিময়ে আপনি একবেলা খানা পাবেন। আর যদি আপনি বারো ঘন্টা ডিউটি করেন আপনি দুই বেলা খানা পাবেন, ঠিক আছে, কোম্পানির তরফ থেকে, অ্যাকোমোডেশন কোম্পানি আপনাকে দিয়ে থাকবে। সো Russia যারা যাওয়ার জন্য খুবই ইন্টারেস্টিং, Russia যারা যেতে চাচ্ছেন, Russia আলহামদুলিল্লাহ আমাদের আজকে একজনের ভিসা, সতেরো তারিখে একজনের ভিসা হয়েছে। আজকে কত তারিখ? আজকে চব্বিশ তারিখ, আজকে একজনের ভিসা, আর আমরা সতেরো তারিখে ভিসা হয়েছে, মানে আমরা ভিসাটা ডেলিভারি পাইছি বিশ তারিখে। তাহলে আমরা এখানে পাচ্ছি দুইটা ভিসা অলরেডি পেয়ে যাচ্ছি। আর বাকি ভিসাগুলো ইনশাল্লাহ আমরা হয়তো এই সপ্তাহের ভিতরে আরও চারজনের ভিসা আমরা ডেলিভারি পাবো। এটা হলো ছয়জন, আমাদের ছয়টা এজেন্ট ফাইল ছিল, একজন এজেন্টের ছয়টাই কনফার্ম। আর এখন যারা রেগুলার ফাইল আমাদের কাছে দিবেন, আল্লাহ বাসিলে আমরা খুব শীঘ্রই আপনাদের কাজগুলো পনেরো দিনের ভিতরে আল্লাহ বাসিলে থেকে আমরা বিশ দিনের ভিতরে আপনার পারমিট এনে দিতে পারবো। অনলাইন কমপ্লিট করে সব কিছু মিলিয়ে আপনি এম্বাসিতে জমা দিবেন, এক সপ্তাহের ভিতরে ভিসা হয়ে যাবে। সব মিলে দুই মাসের ভিতরে আপনি মোটামুটি ভিসা কমপ্লিট, আর ফ্লাইট করতে আরও এক মাস, টোটালি আপনি তিন মাসে কিন্তু Russia ফ্লাইট করতে পারতেছেন। সো যারা Russia যাওয়ার জন্য খুবই ইন্টারেস্টিং, দ্রুত সময় গমন করতে চাচ্ছেন, সো এই সুযোগটুকু আপনারা কাজে লাগাইতে পারেন, যেহেতু আমাদের ভ্যাকেন্সিটা খুবই অল্প, ঠিক আছে। আর এরপরে আরেকটা ভ্যাকেন্সি আসবে ফার্ম হাউসে, ঘোড়ার ফার্ম হাউসে ঘোড়াকে খাবার দাবার দেওয়া, গোবর ঘোড়ার পরিচর্যা করা, আর একটা ভ্যাকেন্সি আসতেছে। এটার পর পরই ওইটার কথাবার্তা চলতেছে, আমি ডেট কনফার্ম হলে আপনাদেরকে জানাই দেবো। সো ইনশাল্লাহ এই সুযোগটুকু নিতে পারেন আপনারা। আর আলহামদুলিল্লাহ আমরা কিছুক্ষণের ভিতরে আরেকটা ভিডিও নিয়ে আসতেছি, রোমানিয়াতে যারা ফ্লাইট করবে ইনশাল্লাহ আমাদের ফ্লাইট ভিডিও নিয়ে আসতেছি। আজকে তাদেরকে টিকিট পাসপোর্ট সবাইকে বুঝাই দেবো। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার প্রতিষ্ঠানের জন্য। দেখাবো ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।